আসসালামু আলাইকুম, ডাক্তার আশিকুজ্জামান বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি একজন ডাক্তার হইলেও IT ডিপার্টমেন্টে অনেক আগের থেকেই অনেকটাই ইনভলভ। যারা আমার আগের ভিডিও চ্যানেলটাতে ছিলেন তারা তো অনেকেই জানেন। তো যাই হোক, সে বিষয়টা নিয়ে কথা না বলি, আজকে bitharvest-এর ভিতরে একটু ঘোরাই আপনাদেরকে দেখাবো। এবং এই আইডিটা দেখানোর একটা উদ্দেশ্য আছে। আমি তো bitharvest-এ যেদিন একদম গ্লোবালি লঞ্চ করে সেদিন থেকেই আমি bitharvest-এর সাথে আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের আজকে ঘুরাই দেখাবো এবং বর্তমানে bitharvest-এর স্টেকিং যে অপশনটা রয়েছে এইটা নিয়ে একটু কথা বলবো আপনাদের। তো এই আইডিটাই আমার স্টেকিং করা রয়েছে, আমি দেখাবো বিষয়গুলো। তো চলুন প্রথমে আমরা bitharvest-এর ভিতরে ঢুকলাম, কি কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, এই আর কি। তো bitharvest-এর ভিতরে ঢুকলেই যে এখানে অ্যাক্টিভ রয়েছে, এখানে একটা মেশিন রয়েছে এই আইডিটাতে। তো মেশিনের কথা যেহেতু আসলো, ডিভাইসের কথা, আমরা একটু ডিভাইসটা দেখি। ডিভাইসটা একটু আমরা দেখব। আগে আমরা এই যে বুস্টারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে 70 Pro, 80 Pro আর 80 বেটা, এই যে 80 বেটা এই ডিভাইসটাই কিন্তু আমার এখানে রয়েছে। এখন যদি মনে করেন যে আপনি এই বেটাটা আমি কিনবো, এই যে প্যাকেজে আসেন, এই দেখেন বেটা কিন্তু কোনো অপশন নাই, বাট এই মেশিনটা এখন কেনা যায় না। এটা জাস্ট একটা অফারের একটা মেশিন ছিল, আমি দুইটা আইডিতে দুইটা এই মেশিনটা নিয়েছিলাম। তো এই যে আমার এই কয়দিনের ইনকাম এখানে দেখাচ্ছে, যাই হোক ওটা কোনো বিষয় না, এটা আমি অফই রাখি। তো এই মেশিনটা স্পেশালিটি আহামরি কিছু নাই, তবে কিছু চিন্তা ভাবনা আছে, যাই হোক ওইগুলা পরে বলি। তো দেখেন bitharvest-এ যেই সময় আমরা প্রথম ইনভেস্ট করি তখন bitharvest-এর কিছুই ছিল না, একদমই কিছুই ছিল না, জাস্ট একটা অ্যাপস, এবং এখানে আমরা লাখ লাখ টাকা ইনভেস্ট করেছি, তাই না? তো এখন তো আলহামদুলিল্লাহ অনেক কিছু এসে, এক এক করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা অনেকেই গলা ফাটাইছেন প্রথম দিক থেকে যে bitharvest স্ক্যাম, পুঞ্জি স্কিম, তারা কিন্তু পরবর্তীতে অনেকে অনেক লেটে আসছেন, bitharvest-এ জয়েন করছেন এই আর কি। আর এই যে একটা জিনিস দেখতেছেন, এই যে একটা ক্যাম্পিং, এই ক্যাম্পিং হচ্ছে ভিডিও দিয়ে বাংলাদেশ থেকে প্রায় 9 জন কি 10 জন মতন ফ্রি মেশিন পাইছে, কিন্তু জাস্ট 30 সেকেন্ডে একটা ভিডিও ইউটিউব, ফেসবুক, তারপরে টিকটকে দিছে, দিয়ে এদের কাছে শেয়ার দিছে, পাইছে। bitharvest-এর মতন কোম্পানি আজীবন আর কখনো পাবেন না। যাই হোক, bitharvest নিয়ে আমাদের অনেক প্রবাসীরা আমাদেরকে নক দেন। আমার গ্রুপ আছে, এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটা পাবেন, টেলিগ্রাম গ্রুপ। অনেকে নক দেন, অনেকে মনে করেন যে উইথড্র কীভাবে করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, অনেকেই বোঝেন না। তো প্রবাসী ভাইরা যারা আছেন আমাদের টেলিগ্রাম গ্রুপে নক দিবেন, অ্যাডমিন আছে, আমিও সময় পেলে অবশ্যই আপনাদেরকে টাইম দেবো, এনি প্রবলেম।
তো এনি প্রবলেম আমাকে নক দিয়েন, অবশ্যই হেল্প করবো এই আর কি। তো চলুন আমরা একটু bitharvest-এর ভিতরে তো ঢুকলাম। এই দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ যদি এখন কেনেন আপনি, আপাতত মনে করেন ডিজেবল থাকে, পরে যে এটা যখন মেশিন সার্ভারে লাগানো হয় তখন অ্যাক্টিভ হয়ে যায়। এখানকার বিষয় এসে এই। এবং প্যাকেজটা তো দেখালাম, আপনার বুস্টারও দেখালাম, এখানে কয়টা মেশিন আপনার রান করতেছে সেটা দেখাবে। যেহেতু আমার 80 বেটা আছে এখানে, এই জন্য 80 বেটা দেখাচ্ছে। 70 প্রো যদি আসেন দেখেন যে কোনো নাই, 80 প্রোতে আসেন নাই, আর এই বেটাটাতে আছে। এই বেটার মেশিনটা একটু স্পেশালি আলাদা একটা মেশিন। তো যাই হোক, এবার আসি আমরা মেন জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন bitharvest, আমরা যখন বললাম না যখন আমরা করছি তখন কিছুই ছিল না। এখানে রেফারাল বুস্টার হাবি যাবে অনেক কিছু দেখতে পারবেন, ইভেন্টের কখন কী হচ্ছে এইগুলো সব দেখতে পারবেন। তো এখন আমরা যেটা দেখাবো, এই যে দেখেন bitharvest-এর কার্ড, bitharvest card. তো এটা অনেকটা ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মতন। আপনি এই কার্ডটা নিলে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যেয়ে আপনি সেই দেশে কার্ডটা যদি পাঞ্চ করেন আপনি সেই দেশের কারেন্সি পাবেন, সমস্যা নাই এই আর কি। তো bitharvest-এর কার্ড চলে আসছে। তারপরে এই যে বিটিএইচ টোকেন, এই যে বিটিএইচ টোকেন, এই যে বিটিএইচ টোকেন, এই যে নিচেই বিটিএইচ টোকেন, এটা হচ্ছে bitharvest-এর নিজস্ব কয়েন বা নিজস্ব ক্রিপ্টোকারেন্সি। তো এটাও কিন্তু ছিল না, এখন কয়েন মার্কেট ক্যাপে লিস্টিং সহকারে ওএক্সিতে লিস্টিং হয়েছে এবং বাইন্যান্সে লিস্টিং হবে জানুয়ারিতে, আমরা জানি। বাইবিটি লিস্টিং হবে আপনার হচ্ছে মেবি হচ্ছে নভেম্বরের দিকে এই আর কি। তো নিজস্ব ক্রিপ্টোকারেন্সি চলে আসছে, কার্ড চলে আসছে, এই যে এনএফটি আসছে। এনএফটি মানে ফুল দমে এখনও আসেনি, জাস্ট একটা রানিং আছে আর এই এনএফটিটা আসতেছে। এনএফটি কি? এনএফটি হচ্ছে bitharvest-এর মালিকানা বলতে পারেন এই আর কি। তো আমরা আজকে একটু কথা বলবো স্টেকিং নিয়ে। এই যে স্টেকিং, আসলে এখানে কি হচ্ছে, স্টেকিং মানে আসলে কিভাবে কি করতেছে এরা, আমরা যদি একটু বিশ্লেষণ করি, দেখেন এই জায়গাটায় এরা কি বলতেছে, বিটিএইচ টোকেন জাস্ট স্টেকিংয়ের একটা পারপাসে দিচ্ছে, বিটিএইচ টোকেন দেবে এই আর কি। যাই হোক, আমি খুলে ডিটেলস বলতেছি আপনাদের। এখানে দেখেন এরা বলতেছে 45 দিনের জন্য তুমি আমাকে টাকা দাও, 45 দিন পরে তুমি সেই টাকাটা যেভাবে দিছো সেইভাবেই তোমাকে ব্যাক দিয়ে দেওয়া হবে এবং যার ফলে তুমি 3 গুণ অর্থাৎ 300% কিন্তু রেওয়ার্ড পাইতে পারো। অ্যাপ্রক্স একটা ধারণা দিছে যে আপনি 300%ই বা 3 গুণই পাবেন, বিষয়টা এমন না, এর থেকে অনেক বেশিও পাইতে পারেন, কমও পাইতে পারেন, বাট কিছু একটা পাবেন। কেমন পাচ্ছি আমার এই আইডিটা দেখানোর উদ্দেশ্য এটাই, এই আইডিতে কিছু স্টেকিং রয়েছে, আমি আপনাকে দেখাবো। হ্যাঁ, তো এই আর কি। এখন বিষয়টা হচ্ছে কি, bitharvest 45 দিনের জন্য আপনার কাছ থেকে টাকা নিয়ে কেন এত টাকা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এটা বিষয় আছে না জানান? অবশ্যই আপনি কখনোই ওই কোম্পানি বা এরকম কারোর কাছে আপনি ইনভেস্ট করবেন না যেখানে আপনি জানেনই না আসলে কি হচ্ছে। আপনি যে টাকাটা আপনাকে দিচ্ছে, মনে করেন অনেক থাকে না যে পুঞ্জি স্কিম, 10,000 টাকা ইনভেস্ট করেছি, প্রতিদিন 1,000 টাকা করে পাচ্ছি, ও বিটা কনতে টাকা দিচ্ছে এটা আমার দেখার দরকার নেই, তাহলে ও কোম্পানি কিন্তু টিকতো না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই যে বিষয়টা bitharvest-এর নিজস্ব কয়েন জন্ম দিছে, এই যে বিটিএইচ টোকেনটা জন্ম দিছে। মনে করেন কিভাবে জন্ম নিছে সেটাও যদি আমরা বলি, যদি আপনি এখন একটা মেশিন কিনতে যান, এই যে $1000 না, $1000 যখন আপনি দিয়ে কিনবেন তখন এটা ভাগে ভাগে দিয়ে দিতে হয়। আমি যদি আপনাদের তাও একটু দেখাই যে একটা আপনি যদি এখন এই যে এখানে দেখেন $90 নেবে আপনার এই 74 আস্ত যদি আপনি কেনেন $90 এই সাইডে যাবে, আর $100 বিটিএইচ বাই প্যাক, মানে কি জানেন এই $100 এই যে বিটিএইচ টোকেনের উপরে পুরাই ফেলাই দেওয়া হচ্ছে বিটিএইচ টোকেনটা শক্তিশালী করার জন্য। তো আমরা ওই প্রথম থেকে যখন বিটিএইচ টোকেন কিনা শুরু, এই কি বলে bitbooster টেকনোলজির যে ডিভাইস bitbooster কিনা শুরু করছি বা এই মেশিনটা কিনা শুরু করছি, তখন থেকেই কিন্তু বিটিএইচ টোকেন আস্তে আস্তে স্ট্রং হইতে হইতে এখন কিন্তু লঞ্চ করছে। অনেক জায়গায় লিস্টিং হয়েছে, আরও ভালো ভালো জায়গায় লিস্টিং হবে, বাইন্যান্সে লিস্টিং হবে সবার লাস্টে। তো এখন কথা হচ্ছে যে এই জিনিসটা তো জন্ম দিল bitharvest, তাই না? এখন সব যদি বিট হারভেস্টের কাছে রেখে দেয় তাহলে কি কোনো লাভ হবে? এটা তো বিতরণ করতে হবে। তো জাস্ট বিতরণের একটা প্ল্যাটফর্ম হচ্ছে স্টেকিং। আপনি এই জায়গায় 45 দিনের জন্য টাকাটা আটকা রাখবেন। এই টাকা নিয়ে যেমন ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট করেন না, এই টাকাটা তো ব্যাক পান, আরও কিছু মুনাফা নিয়ে ব্যাক পান। তো ওই টাকাটা কি ব্যাংক জাস্ট নিয়ে বসে থাকে? ব্যাংক এই টাকাটা কিছু কাজে খাটায়। তো খাটাইলেও আপনাকে টাকা দিতে হবে, না খাটাইলেও টাকা দিতে হবে, বিষয়টা এমন। তো যাই হোক, bitharvest এই টাকাটা নিয়ে অবশ্যই তারা বিজনেস করতেছে 45 দিন, এবং 45 দিন পরে যদি আমরা এখান দেখি আরেকটু একটু দেখাই, এই যে দেখেন আমার এখানে $300 ইউএসডিটি আকারে রয়েছে, মানে ডলার আকারে রয়েছে $300, আর বিটকয়েন আকারে রয়েছে $131। আমি এইগুলা স্টেকিং করছি। যদি এটার ভিতর ঢুকি দেখেন স্টেকিংয়ে আসেন, আমি দেখেন 1 সেপ্টেম্বরে একটা স্টেকিং করেছি আর 30 আগস্টে একটা স্টেক করেছি। কি পরিমাণ যদি এখানে ক্লেমে আসেন, ক্লেমে আসলে দেখতে পারতেছেন যে আমি এই কয়টা ক্লেম করে নিছি, এবং এখানে আরও দেখেন যে 30 বিটিএইচ টোকেন চলে আসছে। এক কথা প্রতিদিন ওই যে 300% বলছে না বা 3 গুণ বলছে, এটা দিবে কিন্তু মানে বিট হারভেস্টের নিজস্ব কয়েন বিটিএইচ টোকেন দিচ্ছে আপনাকে। জাস্ট এটা মানে কি বলে আপনার বিতরণ চলছে, সবার কাছে ছড়াই দিচ্ছে জাস্ট বিটিএইচ টোকেনটা। কিছুদিন আপনি এখানে টাকা আটকা রেখেছেন, ওই টাকাটা আমি এই যে এখানে $300 দেখছেন না, এই টাকাটা 45 দিন পরে আমার এই জায়গায় উইথড্রয়েবল যেই জায়গাটা রয়েছে এখানে চলে আসবে, তখন ওইটা আমি নিয়ে নিতে পারি, আমি যে কোনো জায়গায় আমি উইথড্র করে দিতে পারি। এবং এই যে রেওয়ার্ডগুলো যেটা আমি পাচ্ছি এটা আমার বিটিএইচ টোকেন আকারে এই জায়গায় জমা হবে, এখান থেকে আমি এটা উইথড্র করে নিতে পারি। এই আর কি সিম্পল একটা বিষয়। বিটিএইচ টোকেনটা জাস্ট বিতরণের কাজ চলতেছে, যার ফলে আমরা এই সুযোগটা কাজে লাগাইয়ে কিছু ইনকাম করতেছি। আচ্ছা, bitharvest অনেকেই যারা এখনও স্ক্যাম বা আসলে কিভাবে টাকা দেয়, আচ্ছা একটা কথা বলি আপনাদের যারা আমার ভিডিওটা দেখতেছেন, এই যে আমি মনে করেন যে একটা টাকা উইথড্র করলাম আজকে, আমি যদি এই বিটকয়েনে ডাইরেক্ট উইথড্র দিই এবং এই ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে আপনি দেখতে পারবেন এই টাকাটা কোথার থেকে আমি পালাম। দেখতে পারবেন যে মাইনিং হয়ে আপনার কাছে আসছে। তো এর থেকে আর বড় কি প্রমাণ লাগে আমি বুঝি না। যাই হোক, তো যারা এখনও না বুঝে অনেকটাই চিল্লান, bitharvest যেদিন bitharvest মানে কি বলে গ্লোবালি লঞ্চ করছে ওই দিন আমি মেশিন কিনছি। বিষয়টা মানে এইটা কোনো বিষয় না। bitharvest-এর মেশিন কেনার জন্য 9 মাস অপেক্ষা করেছিলাম, কারণ যেই সময় bitbooster technology আবিষ্কার হয় তখন থেকে কিন্তু এটা আমরা জানতাম। এবং আমি 2009 সাল থেকে যখন ফ্রি ফ্রি বিটকয়েন মাইনিং হইতো তখনও আমি বিটকয়েন মাইনিংয়ের সাথে ছিলাম। এই আর কি, যারা যারা ওই সময়কালীন টুকটাক কাজ করছেন তারা বুঝতে পারবেন। ওই সময় আমরা বিটকয়েন মাইনিং করে ফ্রি ফ্রি রিচার্জ করতাম, 50 টাকা 100 টাকা রিচার্জ করে আরে খুশি। তো বুঝতাম না তো তখন কি হচ্ছে বা কি দেখি, এই আর কি। তো bitharvest এই বিটকয়েনের উপরে আমাদের একটা আগ্রহ ছিল অনেক আগের থেকে, যার ফলে কিন্তু এই পর্যন্ত আসা। এবং যখন দেখলাম bitbooster টেকনোলজি একটা টেকনোলজি আবিষ্কার হয়েছে এবং সেটা এইভাবে এইভাবে করতে যাচ্ছে, তো যখন যেদিনই গ্লোবালি উনি বলছিল 3 মাসের মধ্যেই মার্কেটে আসবে, কিন্তু 9 মাস পরে মার্কেটে আসে। তো আলহামদুলিল্লাহ যেদিন আসছিল ওই দিনই আমি কিনছি। আর আমি যদি আপনার আচ্ছা আমার প্রথম একটা আইডিতে, যেই আইডিতে একটা মেশিন নিয়ে আসছিল, আমি সেই আইডিতেও আপনাদের একটু দেখাই, তাহলে আংশিক একটা ধারণা পাবেন। জাস্ট একটা মেশিন ছিল ওই আইডিটায়, ওই আইডিটায় আমি কী পরিমাণ ইনকাম করছি একটু দেখেন। চলেন দেখাচ্ছি আপনাদের। এই যে এই আইডিটা আমার একদম ফার্স্ট আইডি, চলো এই আইডিটা আমার একদম ফার্স্ট আইডি। এখানে যদি এসে আপনাদেরকে দেখাই, জাস্ট মাইনিং, অন্য অন্য রেফারাল হাবিজাবি এগুলোর দরকার নেই, জাস্ট মাইনিং দেখতে পাচ্ছেন $3580, তার মানে 125 দিয়ে গুণ দেন, দেখেন কত আসলো। এখানে আমার ইনভেস্ট কত ছিল, এখানে আমার ইনভেস্ট ছিল 1,20,000 টাকা মতন। জাস্ট এটা ইনভেস্ট করে আমি এই পরিমাণ ইনকাম করেছি। এই যে 1.5 বছর হয়নি তো এখনও, তাই না? তো ইনকামটা কোম্পানি আমাকে কিভাবে দিচ্ছে সেটা আমি জানি। আমার দিয়ে এই কোম্পানির মানে কোম্পানি কি মানুষের টাকা দিতে আসে, একটা কোম্পানি নিজে বেনিফিট করতে আসে, প্রফিট করতে আসে, যার ফলে যারা গ্রাহক তাদেরকেও অবশ্য প্রফিটে রাখে একটা লিগ্যাল কোম্পানি। পুঞ্জি স্কিম হলে 2-4 দিন বেশি বেশি করে দেবে, তারপর চলে যাবে। তো এই কোম্পানি কোথার থেকে টাকা দিচ্ছে সেটা যেমন জানি, আমার দিয়ে কোম্পানির লাভ আছে কিনা সেটাও আমরা বুঝি যে আমার দিয়ে কোম্পানি কতটুকু লাভ করতেছে। কোম্পানি যদি আমার দিয়ে লাভ করতেছে কি না করতেছে এটা আমি না দেখতাম তাহলে এখানে থাকতাম না, এত লাখ লাখ টাকা ইনভেস্টও করতাম না। তো এগুলো সব জানি। এত স্বচ্ছতা, এত সুন্দর একটা কোম্পানি, এবং মাত্র 1.5 বছর হলো, এবং আর 2-4-5 বছর দেখেন bitharvest কোথায় যায় এবং মিশন ভিশন কি। এদের মিশন ভিশন কিন্তু এটা না যে আপনাকে ইনকাম করে করে আপনাকে ইনকাম, এক কথা ইনকামের সিস্টেম দেখাই দিচ্ছে বা করাই দিচ্ছে, এটাই কিন্তু এদের মিশন ভিশন না। এদের মিশন ভিশন আলাদা। তার সারা পৃথিবী ওয়ার্ল্ড ওয়াইড, এ বিষয় নিয়ে একদিন কথা বলবো। বলি একটা কমিউনিটি তৈরি হবে, যে কমিউনিটি মনে করেন সবাই এই কারেন্সি বা এই এক কথা একটা কমিউনিটি ওয়ার্ল্ড ওয়াইড একটা কমিউনিটি তৈরি হবে bitharvest-এর, যে কমিউনিটি নিয়ে bitharvest-এর অনেক অনেক পরিকল্পনা।
এমনও বলা যায় যে এখন যেরকম ভালো কোম্পানি ইলন মাস্কের হচ্ছে টেসলা বলেন বা আদারওয়াইজ আরও কিছু আছে, তো ওই কোম্পানি কি আকাশ থেকে আসছে? প্রথম থেকে তো শুরু হয়েছে কখনো না কখন। আমরা শুধু এখান থেকে আজীবন ইনকামই করবো এই স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন দেখি bitharvest অনেক অনেক বড় একটা কোম্পানি হবে, যা ওয়ার্ল্ড ওয়াইড সবাই চিনবে এই কোম্পানিটা। তো যাই হোক, আমরা শুধু ইনভেস্ট করে এখানে ইনকাম করতেছি না, অনেক কিছু শিখতেছি, অনেক কিছু বুঝতেছি। যদিও আমি একজন ডাক্তার, আমার প্রফেশন ডাক্তারই হইলেও আমি কেন যেন এগুলার সাথে অনেক আগের থেকে ইনভলভ এবং ভালো লাগে এই আর কি। তো আপনারা যারা যারা আছেন আমার কমিউনিটিতে অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত থাকবেন। অনেক সময় অনেক আপডেট থাকে, আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। আর অনেকে প্রবাসী ভাই বা আমাদের দেশীয় ভাই যারা আছেন, যারা অনেকে বুঝেন না কিভাবে কি করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, নক দিবেন, হেল্প পাবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।